গত 1 ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে আপনাদের জন্য একটা সেমিনার আয়োজন করেছিল এবি কনসালটেন্সি, যেখানে আমি ইউএসএর ভিসা সম্পর্কিত বিভিন্ন গাইডলাইন নিয়ে আলোচনা করেছি। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কিভাবে খুব দ্রুত আপনারা ইউএসএর B1 B2 ভিসার ইন্টারভিউ ডেট নিতে পারেন বা ইমার্জেন্সি রিকোয়েস্ট করতে পারেন বা সঠিক ইন্টারভিউ ডেট নেওয়ার কৌশলগুলো কি। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়।
ডেটটা বিভিন্ন ইনফরমেশন আছে, লাইক আপনি আগে রিফিউজ হয়েছেন, ওইটা মেনশন না করলে আপনি একভাবে ইন্টারভিউ ডেট পাবেন, মানে ওইটা মেনশন করলে আবার ইন্টারভিউ ডেটটা আরেক জায়গায় চলে যাবে। তো আপনি আগে রিফিউজ হয়েছেন, ওইটা মেনশন না করে যদি নেন, আর যখন আপনি কনসুলার অফিসারের সামনে যাবেন তখন সে তো ক্লিয়ারলি বুঝতে পারবে যে আপনি এই ইনফরমেশনটা না দিয়ে ইন্টারভিউ ডেটটা নিয়েছেন। সো আপনাকে ডেফিনেটলি রিফিউজ করবে। তো আপনি জেনে শুনে ওই জিনিসটা করার তো কোনো কারণ নাই। তো সে কারণে ইন্টারভিউ ডেটের ব্যাপারে খুব তাড়াহুড়া করা যাবে না। রেগুলার নর্মালি যদি আপনি ফলো আপ করেন, অনেক ক্ষেত্রে এরকম হয় যে আরেকজন একটা ডেট ছেড়ে দিচ্ছে, সে ওই ডেটে অ্যাটেন্ড করবে না, ওই স্লটটা ফাঁকা হলো, বা ইউএস এমবেসি বিভিন্ন সময় সুপার ফ্রাইডে দেয় বা এক্সট্রা কিছু শিডিউল দেয়, ওই গ্যাপগুলো নিয়ে আপনি কিন্তু আগাতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আর্টিফিশিয়ালি কোনো ডেট নেন, সেক্ষেত্রে মানে ভিসা না হওয়ার চান্স থাকে অনেক বেশি। আর এই ইন্টারভিউ অনেক সময়, যেমন এখন আমি যখন কথা বলছি আপনাদের, এখন কিন্তু টোটালি কোনো ইন্টারভিউ ডেটই নাই। এখন নতুন করে যারা আবেদন করবে ইন্টারভিউ ডেট নিতে গেলে দেখবে যে টোটালি এখন কোনো ডেট নাই। তো এইটার জন্য আপনাদের কন্টিনিউয়াস ফলো আপ করতে হবে। এক্ষেত্রে যারা মানে রেগুলার ফলো আপে থাকে তারা জানে যে নির্দিষ্ট একটা টাইম আছে। ইউএস এমবেসির লাস্ট আমরা বোধহয় ইন্টারভিউ ডেট নিয়েছি ফেব্রুয়ারি 2026, প্রায় এক বছরের বেশি সময়। তো এখন যদি কন্টিনিউয়াস তারা সাইটটা ওপেন রাখে, দেখা যায় যে আরও অনেক সামনে চলে যাবে। তো তারা এই কারণে এটার একটু স্লো ডাউন করে রাখছে, নির্দিষ্ট একটা টাইমে ওই ইন্টারভিউ ডেটটা ছাড়ে, ছেড়ে আবার অফ করে দেয়। এজন্য টাইমিংটা একটু জানা জরুরি। এই সময়ে দেখা যায় যে কখনো 8:30টার দিকে কিছু স্লট দেয়, কখনো 12:30টার দিকে কিছু স্লট দেয়। তো এটা এক এক সময় আমরা যারা রেগুলার ফলো আপ করি তারা ওই জিনিসটা বুঝতে পারি। এই দুইটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট ইন্টারভিউ ডেট নেওয়ার ব্যাপারে। এখন আসি এক্সপাডাইট প্রসেস। কেউ যদি সিরিয়াস কোনো ইস্যু থাকে, ইউএসের B1 B2 ভিসাটা মেডিকেল ইস্যুতে আপনি এক্সপাডাইট করতে পারেন। আর সে কোনো ফিনান্সিয়াল হার্ডশিপ, আপনি বড় ধরনের কোনো একটা বিজনেস লুজ করবেন, তাহলে আপনি ওই ডেটটাকে এক্সপাডাইট করতে পারেন। আর এর বাইরে যদি আপনার কোনো ক্লোজ রিলেটিভ, ইউএসএ আসলে ক্লোজ রিলেটিভ বলতে প্যারেন্টস, সিবলিং আর হচ্ছে চাইল্ড, এই তিনটা ক্যাটাগরিকেই তারা ক্লোজ রিলেটিভ হিসেবে কাউন্ট করে, এর বাইরে অন্য কেউ ক্লোজ রিলেটিভ না। তো ওইরকম কেউ যদি কোনো মেডিকেল সাপোর্ট দরকার বা খুব সিরিয়াস সিক থাকে, একদম হসপিটালাইজড আছে, তাকে দেখতে যাবেন, সেক্ষেত্রে আপনি এক্সপাডাইট করতে পারেন। বা কেউ মারা গেছে, তাকে ফাইনাল স্টেজে আপনাকে দেখতে হবে বা তাকে দেশে নিয়ে আসতে হবে, এরকম কোনো ইস্যু থাকলে শুধুমাত্র এক্সপাডাইট করা যায়। কোনো কারণে অনেকে দেখা যায় যে বার্থডের প্রোগ্রাম আছে, আমার ম্যারেজ ডে আছে, তারপর প্রেগনেন্সি ইস্যু আছে ধরনের কোনো, এগুলাকে ইমার্জেন্সি হিসেবে ট্রিট করে না। সুতরাং ওইগুলোর জন্য আপনারা ইমার্জেন্সি রিকোয়েস্ট করে কোনো লাভ নাই। আর ইমার্জেন্সি রিকোয়েস্ট করতে হলে ইমার্জেন্সি অ্যাপ্লিকেশনের আগে আপনার রেগুলার একটা ডেট অবশ্যই থাকতে হবে। রেগুলার ডেট নেওয়ার পরে তারপর আপনি ইমার্জেন্সির জন্য রিকোয়েস্ট করতে পারবেন, যদি স্পেসিফিক ওই গ্রাউন্ডসগুলো আপনার থাকে।
এতক্ষণের আলোচনায় নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে B1 B2 ভিসার ইন্টারভিউ ডেট দ্রুত নিতে পারেন বা সঠিক কি প্রক্রিয়ায় আপনারা ইন্টারভিউ ডেট নিতে পারেন, কোন ভুলের কারণে ইন্টারভিউ ডেট নেওয়ার জন্য আপনার ভিসার সিদ্ধান্তে এফেক্ট করতে পারে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।